হ্যালো দর্শক মণ্ডলী, আপনারা কেমন আছইন? আশা করি আপনারা অনেক অনেক ভালা আছইন। এখন আমি বর্তমানে দাঁড়াইয়া আছি আমজুরঘাটের ব্রিজের উপরে। আর নিচে এখানে আপনারা দেখতে পাররা যেন অটাল পানি আইয়া হামার আমরার এই সাইডে দি। পানি বাড়তেই আছে, বাড়তেই আছে। আপনারারে একটু জুম করিয়া দেখাই। এই দেখুন, পানি ক্রমাগত আইয়া হামার, পানি বাড়ের। কেন আমরা আছি। আর গত যে বৃষ্টি হইছে পাড়ে পাড়ে দিয়া, এই বৃষ্টির কারণে পানি বাড়ার খুব সম্ভাবনা বেশি। গতকাইলও আমরার বরাক নদীর, গতকাইল আমরা বরাক নদীর বিপদসীমার উপরে অতিক্রম করিলিছে পানি। আর আপনারা দেখতে পাররা যে এখন বর্তমানে তো খালি পানি ঢুকে ঢুকে, খালি পানি বাড়তেই আছে, বাড়তেই আছে। আপনারা দেখতে পাররা, ভিডিওটা শেয়ার করি দিলাইবা আপনারা। এই দেখুন, এই দেখুন দর্শক মণ্ডলী, এই দেখুন, পানি ক্রমাগত বাড়তেই আছে। তো বিশেষ করি আমরার গ্রামাঞ্চলের সকল মানুষরে একটু সজাগ হইবার লাগি আমি আহ্বান করিয়ার। যেন পানি বাড়তেই আছে, আপনারা একটু সজাগ হইন, হয়তো আবার বন্যা করিলিতে পারে।
মানে বর্তমানে পানি হইলে, হ্যাঁ, কৃষকরা ক্ষতিগ্রস্ত হইতে
বিশেষ করিয়া আমরার যারা ধান ক্ষেত আছে, তারার ক্ষতি হইবার খুব সম্ভাবনা বেশি, কারণ পানি তো বাড়ের, আর পাহাড়র মেঘ নানি, পাহাড়র মেঘ হিসাবে তো এটা পাহাড়র 2 দিন মেঘ দিলেও ফ্লাড করিলায়। আর মানে আপনারারে কইয়ার যেন বিশেষ করিয়া আমরার পূর্ব সোনাইর সব জনসাধারণরে কইয়ার যেন একটু সজাগ হইবার লাগি। পানি বাড়ের, হয়তো বন্যা করিলিতে পারে। তো এর আগে থেকে একটু একটা প্রস্তুতি লইন আপনারা। যার ধান ক্ষেত আছে একটু খেয়াল করইন। এখন আমি আছি আমজুরঘাটের পুলের উপরে।
আপনারা দেখতেই পাত্রা পানি স্পিডটা অতি, মানে অনেক বেশ।
এইবারর দর্শক মণ্ডলী, এইবারর এই ফ্লাড লইয়া 4 নম্বর ফ্লাড। গত আরো তিনবার হইছে, তিনবার পানি বাড়িছে, পানি বাড়িয়া কমিছে, বাড়িয়া কমিছে। 3 নম্বর বার তো প্রচুর বাড়ি গেছিল, এর বাদেও কমিছে। কিন্তু এবার ইলা পানি আইয়া হামানি তো আগর ফিরে আমরা দেখছি না। আসলো নি ইলা? অত স্পিডে আইয়া পানি ইলা হামাইছে না। বর্তমানে যেলা পানি আইয়া হামার যেন ইলা অত স্পিডে আইয়া হামাইছে না। দেখইন না আপনারা, আমজুরর গাং দেখইন, পুরা ভর্তি ফুল। আপনারারে আমি দেখাই দিছি এই সাইড, এই লোক আমজুরর ফুল, এই আমজুরর ফুল। আর এই সাইড দেখইন, খুব বাড়ের পানি, পানি খুব বাড়ের। এই দেখইন, ভিডিওটা শেয়ার করি দিলাইবা দর্শক মণ্ডলী, একটা শেয়ার করে একটা লাইক করি দিলাইবা।
আপনারা যদি ভিডিওটা ভালো লাগে তাহলে পেজটা ফলো করবায় আর একটা শেয়ার দিবায় আর লাইক করবায়। তো আমি আর বিশেষ কিছু কইয়ার না, আর আগামী দিন ফিরিয়া পানির আপডেট দিমু। আরও যদি পানির গতি কীরকম হয় আপনারারে আবার আপডেট দিতে।
তো দর্শক মণ্ডলী, আজকুর লাগি বিদায় লইয়ার। আপনারারে যতটুকু পারছি পানির আপডেট দিছি, আপনারা দেখতে পারছইন। আজকের ভিডিও তখন পর্যন্ত।